আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি রাশেদ খান আপনাদের সাথে আছি ভিয়েতনামের সিটি ট্যুরের আরেকটি পর্বে। প্রথম পর্ব হো চি মিন মিউজিয়াম থেকে বেরিয়ে আমরা এখন যাব ওমেন মিউজিয়াম। গাইড আমাদেরকে ঠিক তেমনটাই জানিয়েছেন। আর যেতে যেতে রাস্তার পাশে একটু ভিয়েতনামের সাইট সিনগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানকার পরিবেশ, এখানকার সড়ক, এখানকার ডিসপ্লে কতটা মার্জিত এবং সৌন্দর্যমণ্ডিতভাবে সাজিয়ে গুছিয়ে রেখেছে। এখানে কেউ সহজে আইন ভঙ্গ করে না, এটা এরা আইনের প্রতি খুবই শ্রদ্ধাশীল। তো যাওয়ার সময় দৃশ্যগুলো আমার কাছে খুব ভালো লেগেছে, যার কারণে একটু ক্যামেরা বন্দি করে আপনাদের সাথে শেয়ার করলাম এবং পাশাপাশি আপনাদেরকে এখন নিয়ে যাব ওমেন মিউজিয়ামে, দেখাবো সেখানে কি কি আছে। ভিয়েতনামের হিস্টোরি অ্যান্ড ট্রেডিশনের মধ্যে আপনাদেরকে সবটুকুই দেখানোর চেষ্টা করব। একটা পর্বে তো শেষ করা যাবে না চারতলা বিশিষ্ট এই মিউজিয়ামে, তবুও চলুন একবার ঘুরে আসি যে তারা কি কি রেখেছেন আমাদের জন্য এবং আমি আমার প্রিয় দর্শকদের জন্য কি উপহার দিতে পারি। তো এটা একটা সিগন্যালে দাঁড়িয়েছি আমরা, এখানকার ডিসিপ্লিনটা দেখুন একবার।
বদমাইশ।
আর এ হচ্ছে ওমেন মিউজিয়াম, খুবই উঁচু, মাটি থেকে এটা প্রায় পাঁচ ফিট উচ্চতায় নির্মিত চারতলা ভবন বিশিষ্ট একটি মিউজিয়াম। খুবই কারুকার্য সজ্জিত মণ্ডিত করে রেখেছেন। গাইড আগে যাচ্ছেন আমাদের জন্য টিকিট সংগ্রহ করার জন্য। ঢুকে হাতের বাম দিকে টিকিট কাউন্টার আছে, আর সেখান থেকেই উনি আমাদের জন্য টিকিট সংগ্রহ করবেন। আমরা এই গ্রুপে আজকে বারো জন আছি ওনার সাথে।
Welcome to Women Museum.
তো দেখতে পাচ্ছেন আমার সামনে একটা পিতলের মূর্তি।
Respectation.
এটা হচ্ছে এখানকার ওমেন যে মিউজিয়াম, এখানকার ওই ওমেনের মূর্তি।
Next.
উনি একটা বাচ্চাকে কাঁধে করে দাঁড়িয়ে আছেন। এই হচ্ছেন আমাদের গাইড, আমাদের জন্য টিকিট সংগ্রহ করতেছেন আর আমাদেরকে বলেছেন এই দিকটা একটু ঘুরে দেখতে।
এখান থেকে সম্ভবত টিকিট কাটতে হবে, গাইড কেটে নিচ্ছে।
চলুন দর্শক, আমরা এই দিকটা একটু ঘুরে দেখি। এখানে কিছু লিপি আছে, স্মারকলিপি, এগুলো চিরকুট। তো আমি একটু ক্যামেরা বন্দি করে নিলাম, পুরোটা পড়া সম্ভব না, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে বলে তবে একটু ভিডিওটা করে নিলাম।
Yeah, yeah.
যদি কেউ চান তো ভিডিও স্কিপ করে পড়ে নিতে পারেন। এখানে ভিয়েতনাম এবং ইংলিশ দুটো ভাষাতে এটা লেখা আছে। দর্শক চলুন আমরা এখন এই মিউজিয়ামের ফার্স্ট ফ্লোর এক্সপ্লোর করব এবং আপনাদের সাথে এক্সপ্লেইন করার চেষ্টা করব। আবারও বলতেছি, আমি রাশেদ খান আপনাদের সাথে আছি। আজকে ভিয়েতনামের উমেন মিউজিয়ামে ঘুরে ঘুরে দেখাবো আপনাদেরকে এখানকার ইতিহাস অ্যান্ড ঐতিহ্য, হিস্টোরিয়ান ট্রেডিশন। তো এগুলো আসলে চিরকুট, এ ব্যতীত আর কিছু না। এখানকে কিছু একটা ওনারা জানান দেওয়ার জন্য এটাকে এই লিপিবদ্ধ করে রেখেছেন। দর্শকরা আসেন, এগুলো পড়েন, অনুপ্রাণিত হন ওনাদের এই দৃশ্যগুলো দেখে। আর এই পিতলের মূর্তিটা দেখে আপনাদের কাছে কেমন লেগেছে একটু জানাবেন, আমার কাছে বেশ ভালোই লেগেছে। তো গাইড আমাদের জন্য টিকিট নিয়ে চলে এসেছেন, এখন আমাদেরকে দেখাচ্ছেন। আর এখানে বাঙালি, ইন্ডিয়ান, ফ্রান্সিস, পর্তুগাল, জার্মানিস, এই আমেরিকান, অস্ট্রেলিয়ান, ইংল্যান্ড, এই সব জায়গা থেকে কিন্তু প্রচুর দর্শক আসেন। আর আসলেই ওনাদের ইনক্লুডেড একটা সিটি ট্যুর থাকে, আর ওই সিটি ট্যুরের মাধ্যমে ওনারা সর্বপ্রথমে আপনাকে ভিয়েতনামের হোচিমিন মিউজিয়ামে নিয়ে যাবে। সেখান থেকে আবার ওনারা আপনাদেরকে ওমেন মিউজিয়ামে নিয়ে আসবে। হোচিমিন মিউজিয়ামে বলতে গেলে শুধু হোচিমিনের সমাধিস্থানটা, ওখানে রাশিয়ান সরকার, রাশিয়ান গভর্নমেন্ট দ্বারা নির্মিত হোচিমিনের সমাধিস্থান। তো সেটা আমার এক্সপ্লোর করা হয়নি, কারণ মেনটেন্যান্সের কারণে ওদিন বন্ধ ছিল আজকে। তো আমরা আজকে এসেছি ওমেন মিউজিয়ামে। আর এগুলো তাদের ঐতিহ্যবাহী পোশাক, একটা ছেলে এবং একটা মেয়ে। আর এগুলো হচ্ছে তাদের ব্যবহৃত কিছু সামগ্রী যা ওনারা এখানে রেখে দিয়েছেন মিউজিয়ামে। এগুলো রূপোর তৈরি। পাশাপাশি সব কিছু সম্বন্ধে ওনারা পরিচয়ও কিন্তু রেখে দিয়েছেন লিপিবদ্ধ করে। এখানে বাঁশের তৈরি প্রচুর আসবাবপত্র আছে, রূপোর তৈরি প্রচুর আসবাবপত্র আছে, হাতের খাড়ু, বালা, পাত, তারপরে যে কোমরের বিছা, গলার আঁচলি, কি নেই এখানে, সব কিছুই আছে। তো আমার কাছে বেশ ভালোই লেগেছে, খুবই চমৎকার। আর ভিডিও দেখে এখানে এত ভালো কিছু যদিও আপনি দেখতে না পারেন বা বুঝতে না পারেন, সামনাসামনি আসলে কিন্তু বেশ ভালোই লাগে। আমার কাছে অনেকটা ভালো লেগেছে। এখানে ওনাদের পূর্ব থেকেই যে মানুষ গম, যব, ভুট্টা, বিভিন্ন শস্যদানাগুলোকে পিষে আটা করে রুটি বানাতো বা আপনার খাবারের অন্যান্য জিনিসগুলো বানাতো, পিঠা বানাতো, এরকম মেশিন থেকে শুরু করে সব কিছুই আছে। এটা একটা কাপল রুম। কাপল রুম বলতে গেলে এই রুমটা ওনারা সাজিয়ে রেখেছেন। এখানে যদি কেউ স্বামী স্ত্রী আসে তাহলে এখানকার পোশাক পরিধান করে এখানে একটু বসতে পারবে, ছবি তুলতে পারবে, সে ব্যবস্থা ওনারা রেখেছে। আর এই যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন এগুলো ওনাদের ব্যবহৃত জিনিস। এখানকার ওমেন যে নারী ছিলেন বা রানী বলতে বলতে গেলে রানী, ওই রানীর ব্যবহৃত বিভিন্ন জিনিস, পোশাক এবং ভিয়েতনামের ট্রেডিশনাল কিছু পোশাক, কিছু ব্যবহৃত আসবাবপত্র, কিছু জুয়েলারি এবং আরও অনেক কিছু, যুদ্ধ থেকে শুরু করে সব কিছু এখানে রাখা আছে। ভিয়েতনামের সম্বন্ধে একটা কথা বলতে গেলে এটা ওনারা কিন্তু একটা এই এমন প্রথম জাতি যারা আমেরিকানদের সাথে বিশ বছর টানা যুদ্ধ করেছে এবং যুদ্ধ করতে গিয়ে ওনারা সারা দেশে প্রচুর টানেল খুঁড়েছেন, হাজার হাজার টানেল। এগুলো হচ্ছেন তাদের কৃষকদের কিছু ছবি, তারা কিভাবে ধান চাষ করতো, এগুলাকে সংরক্ষণ করতো, এগুলা থেকে চাল ডাল বিভিন্ন সব কিছুই ওনারা এখানে রেখে দিয়েছেন। মহিষের চাষ করতো। ভিয়েতনামে বলতে গেলে ছেলেদের চাইতে মেয়েদের অবদানটাই একটু বেশি। যে সামনে যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন, এখানে কোদাল আছে, কিভাবে আপনি চাষাবাদের জন্য এরা ব্যবহার করতো, এই জিনিসগুলো দিয়ে ওনারা মাছ ধরতো। এগুলো সব বাঁশের তৈরি। এখানে জাল আছে, টুকরি আছে মাছ রাখার জন্য, আমরা যে খলি বলি বা টুকরি বলি, তো খলি আছে, বড়শি আছে। এই বেশিরভাগ জিনিসগুলো আসবাবপত্রগুলোই ওনাদের বাঁশ দিয়ে তৈরি। ওনারা ব্যাম্বো ম্যানুফ্যাকচারিং বলেন, যে বাঁশকে ওনারা ব্যাম্বোই বলেন। তো এখানে আছে কিছু যে আমাদের দেশে অনেক মুরব্বীরা বুড়ো হয়ে গেলে পান চেষে খায়, তো এটাকে তারপরে যে কুলা আছে, চালন আছে, পান চেষে খায় বলতে এটাকে হাম্বুল দিস্তাও বলে, ওই হাম্বুল দিস্তা টাইপের কিছু জিনিস। তো এগুলো বাঁশের তৈরি। আর এখানটায় ওই যে কুলার চালন বললাম, কুলার চালন দিয়ে কিভাবে চাল ঝাড়ে বা এটার থেকে বিভিন্ন ডাস্ট আলাদা করে সে চিত্র ওনারা দিয়ে দিয়েছে। এই জিনিসগুলো বাঁশের তৈরি। এগুলো ব্যবহৃত ঘরের মধ্যে ছোট ছোট কিছু মটকা টাইপের কিছু, মানে বলতে পারেন পাত্র, বিভিন্ন জিনিস রাখার জন্য। এখানে সরাই পাত্র, শরাব খাওয়ার জন্য গ্লাস, সব কিছুই বাঁশের তৈরি। আর আমেজিং, খুবই ভালো লাগতেছে আমার। এটা একটা বটি বলতে পারেন, বটি। আর এখানে আপনার এই ফল ফ্রুট রাখার জন্য আমরা যেরকম এই ডিনার সেট ব্যবহার করি বা আপনার ফ্রুটসের জন্য ফ্রুটস এই সার্ভ করার জন্য কিছু প্লেট ব্যবহার করি, এখানে ওনারা এগুলো দিয়ে বাঁশ দিয়ে তৈরি করে রেখেছেন।
তাদের ট্র্যাডিশনাল।
পাশাপাশি কিছু সিরামিকেরও আছে। আর এগুলো হচ্ছে মাটির তৈরি কিছু মটকা। আর এখানে উপরে ঠিক যেটা দেখতে পাচ্ছেন এগুলোর ব্যবহারের নিয়মাবলী উপরে চিত্রাঙ্কন করে দিয়েছেন। পানির কেতলি, তো আপনি চাইলে গরম করে চার জন্য কেতলি যে প্রয়োজন হয়, তো এটা মাটির কেতলি তৈরি করে দিয়েছেন। পানির মটকা তৈরি করে দিয়েছেন, চা পান করার জন্য গ্লাস তৈরি করে দিয়েছেন। ছোট ছোট কিছু টুকরি আছে বাঁশের তৈরি, বাচ্চাদের পোশাক, মধ্যবিত্তদের পোশাক, কাদের পোশাক কিরকম হবে, যুগে যুগে কীভাবে পোশাকগুলো তাদের আসছে। এখানে তাদের একটা তাঁত মেশিন দেখতে পাইতেছেন, ওই তাঁতগুলো। আর দেখতে পাইতেছেন নারীরা বাচ্চাদেরকে পিঠে বয়ে বেড়েই কিন্তু তারা তাদের দৈনন্দিন কাজ সারতেন। তাদের বাচ্চাদেরকে তারা কখনো একলা রাখতেন না বা ঘরে রাখতেন না। আমাদের বাংলাদেশে আছে অনেকটা, মানে বাচ্চাদেরকে ঘরে রেখে দেয় বা পরবর্তীতে আপনি আপনার কর্মজীবনে যাবেন। ওনারা কিন্তু ওনাদের কর্মের সব জায়গাতেই ওনাদের বাচ্চাদেরকে সাথেই নিয়ে যেতেন, কোথাও রাখতেন না। তো দর্শক, এই মিউজিয়ামের চারতলা বিশিষ্ট মিউজিয়ামের অনেক কিছু আছে। এটা মাত্র ফার্স্ট ফ্লোর, এখানে আপনাদেরকে দেখিয়ে শেষ করাতে পারবো না যে সব কিছু। আসলে এই জিনিসগুলো সুতোর তৈরি, কিছু টুপি বাচ্চাদের এবং বুড়োদের, ছেলে এবং মেয়ে উভয় পক্ষের বিভিন্ন কারুকার্য কিছু টুপি রেখে দিয়েছেন। আর এখানকার ওনাদের জীবনের কিছু জীববৈচিত্র্যময় তুলে ধরেছেন। ওনারা খুব কষ্ট করতেন এখানে। আসলে একটা যুদ্ধ বিধ্বস্ত দেশ মাত্র পঞ্চান্ন বছরে এতটা ডেভেলপ হবে বা এতটা সুন্দর হবে, এটা আসলে মানে খুবই অকল্পনীয়, একবারে আমেজিং। তো বলতে গেলে আসলে আপনি যা কিছুই করেন কেন না কেন, আপনাকে কঠোর পরিশ্রম করলে কিন্তু আপনার সফলতা আসবে। আপনার সফলতা মানে আপনার সমাজের সফলতা, আপনার সমাজের সফলতা মানে আপনার জেলার, আপনার জেলার সফলতা, সফলতা মানে আপনার বিভাগের সফলতা। আর যখন আপনার বিভাগের সফলতা আসবে তখন আপনার দেশের সফলতা। তো এইভাবে একটু একটু করেই কিন্তু ওনারা ওনাদের পুরো দেশটাকে সাজিয়েছেন। এখানে দেখার মতো অনেক জায়গা আছে। এই ভিয়েতনামে অবস্থিত ওয়ার্ল্ড ইউনেস্কো দ্বারা স্বীকৃত বিশ্বের সপ্তম আশ্চর্যের একটা জায়গা আছে হালং বে। আমি সেখানেও গিয়েছিলাম বা আবারও যাব, আর সেখানটা নিয়েও আমার কিছু ভিডিও থাকবে। তো দর্শকদের, আমার যে দর্শকরা আছেন ওনাদের উপলক্ষে আমি ওই ভিডিওগুলো আপলোড করে দেব, ওনাদের সুবিধার্থে দেখে নেবেন। আর এগুলো তাদের কিছু ট্রেডিশন। এখানে কিছু ফুল রাখা আছেন, একজন মেয়েকে ওনারা সাজিয়ে রেখেছেন। এখানে পান, পানেরও কিন্তু ভালো একটা ওনাদের এই ইয়ে আছে, ট্রেডিশন আছে। বা এটা হচ্ছে ওনাদের মানে সাজসজ্জিত মানে সজ্জিত কিছু পোশাক, বা ওনারা কীরকম সাজেন, কীরকম লাগে ওনাদেরকে ঠিক ওভাবে স্কেচ করে রেখে দিয়েছে। এগুলো হচ্ছে মেয়েদের পোশাক। আর এই পোশাকগুলো তিনটা পোশাকেরই তিনটা ধরন আছে। তিনটা পোশাকের জন্য তিন রকমের টুপি, তিনটা পোশাকের জন্য তিন রকমের সালোয়ার, বা সেগুলোর সাথে ম্যাচুইট করে কিন্তু আবার জুতাও আছে। মানে এমন না যে আপনি একই পোশাক সব ধরনের ভাবে পরতে পারবেন, তা না, ভিন্নতা আছে। এখানে বলতে গেলে এগুলোর একটা মার্জিততা আছে, মানে আপনার ডিসিপ্লিন আছে, রুলস রেজুলেশন আছে। আর ওনারা এগুলো খুবই পছন্দ করেন। এগুলো হচ্ছে ওনাদের রূপার তৈরি কিছু জুয়েলারি, তিতলি বলেন, নেকলেস বলেন, নাকফুল বলেন, বিভিন্ন সামগ্রী। মেয়েদের আসলে সব সামগ্রীর আমি নামও জানি না। তো এই হচ্ছে ওনাদের এই ট্রেডিশন। আর সামনের দিকে চলুন, আরও কি আছে দেখি। হ্যাঁ, এগুলো আরও পোশাক, এগুলো মেয়েদের পোশাক। তো দেখা গেছে আছে না কিছু বাচ্চা মেয়ে আছে, কিছু মানে রমণীরা আছে যারা বিবাহের উপযুক্ত হয়ে গেছে, ওইরকম মেয়েদের পোশাক আবার একটু ভিন্ন। এখানে দেখতে পারতেছেন ওনাদের শিল্পী বা তাদের এই আশপাশের বাদ্যযন্ত্র যারা বাজান, পিয়ানো, গিটার, তবলা, ঢোল, খরজুর সব কিছুই রাখা আছেন। এগুলো ওনাদের ট্রেডিশনের মধ্যে। আবার এগুলোর পুরো সিস্টেমটা একটু ভিন্ন এবং এগুলো খুবই সৌন্দর্য। এখানে প্লাস্টিকের তৈরি কিছু সুপারি রেখেছেন, কিছু ফল রেখেছেন, জামবুটা, রামবুটান, আঙ্গুর, জামরুল, আপেল, কমলা, বিভিন্ন ধরনের বিভিন্ন কিছু ওনারা এখানে সাজিয়ে রেখেছেন। ওনারা যে ছাতাগুলো ব্যবহার করতেন, এই ছাতাগুলো ঠিক এখানে ওনারা রেখে দিয়েছেন। এগুলো খুবই স্ট্রং ছাতা, আমার কাছে অনেকটাই স্ট্রং মনে হয়েছে। তো সাজানো আছে, আমি তো বাস্তবের এখনও দেখিনি, তো আমার কাছে খুব ভালো লেগেছে। আর দর্শক, যদি কেউ কোনো দেশের সম্বন্ধে জানতে চান তাহলে আপনাকে অবশ্যই সে দেশে আসতে হবে, না হলে আপনি কিছুই জানতে পারবেন না। এই জিনিসটা হচ্ছে ওনাদের এখানে জাতা মেশিন বা জাতা কল বলে। এখানে গম, যব, ভুট্টা এগুলো রেখে পেস্ট করে আটা করে সেখান থেকে রুটি তৈরি করতে, বিভিন্ন খাবার তৈরি করতো। এই ছিল আজকে ভিয়েতনামের ওমেন মিউজিয়ামের ফার্স্ট ফ্লোর এক্সপ্লেন। তো দর্শক, কেমন লেগেছে জানাবেন আর কমেন্ট করে জানাবেন। বাকি ভিডিও ইন্টারেস্ট থাকলে এই মিউজিয়ামের আরও অনেকগুলো ভিডিও আছে, জানাবেন, আমি সেগুলো আপলোড করে দেবো, দেখবেন, ভালো লাগবে এবং ভিয়েতনামের ইতিহাস এবং ঐতিহ্য সবটুকুই বুঝতে পারবেন। একটা ভিডিওতে আসলে বলে সব কিছুই শেষ করা সম্ভব না। তো দর্শক, বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে।
এটা হার্ড ওয়ার্ক।
আমি রাশেদ খান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি আমি পারবো ভাই। দিব ছবি তুলবো। আচ্ছা, ওই সাইড আগে এদিক চালা দিতে হবে।